তো বন্ধুরা, আমি অপূর্ব, তোমরা দেখছো APURBA RECORDING YouTube channel. তো আজকে একটা বিট রেকর্ডিং হচ্ছে, এখনই দেখাচ্ছি কি বিট হচ্ছে। তো অরিজিনাল TDK ক্যাসেট দিয়ে হচ্ছে, একদম অরিজিনাল TDK ক্যাসেট। যারা এই ধরনের অরিজিনাল TDK ক্যাসেট দিয়ে করবে তো অবশ্যই যোগাযোগ করে নেবে, ঠিক আছে? তো শোনো কি বিট হচ্ছে, আর যাদের এই ধরনের বিট লাগবে ওতে অবশ্যই যোগাযোগ করে নেবে। আর এখানে একটা রেডি হয়ে পড়ে রয়েছে, ঠিক আছে? তো শোনো কি বিট হচ্ছে, এটা ভাইরাল। আর যারা এই ধরনের বিট করবে ওতে অবশ্যই যোগাযোগ করবে। আর যারা অল TDK দিয়ে ক্যাসেট করাবে যোগাযোগ করে নেবে। চলো এদিকে বিটটা হয়ে যাক, আর আমি দেখিয়ে দিচ্ছি। এদিকে ক্যাসেট চলে এসেছে, দুই ডাব্বা টোটাল ক্যাসেট চলে এসেছে। তো এখানে এক ডাব্বা রয়েছে আর এখানে একটাতে রয়েছে। তো চলো কি ক্যাসেট এসেছে দেখতেই পারি। TDK রয়েছে, ভিতরে আরও বন্ধুরা রয়েছে। তো ফুল সিলপ্যাক ক্যাসেট রয়েছে, যারা যোগাযোগ নেবে অত অবশ্যই যোগাযোগ করবে। আর এখানে একটা পার্সেল হয়ে রয়ে গেছে ক্যাসেট, এটাও ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে? আর এই দুই টোটাল দুই বাক্স ক্যাসেট আনা হয়েছে। তো এই ধরনের ক্যাসেট যারা করবে অতি অবশ্যই যোগাযোগ করবে। ফুল গ্যারান্টি দিয়ে ক্যাসেট করা হয়, এক নাম্বার কোয়ালিটি ক্যাসেট। তোমাদের কাছে ক্যাসেট পৌঁছানোর আগে রেকর্ড করার পর ডেক মেশিনে চেক করা হয়, চেক করে টোটাল কোয়ালিটি দেখে শুনে বুঝে তারপর তোমাদের আমি ক্যাসেটটা ছাড়ি, ঠিক আছে? এই ধরনের কোয়ালিটি।